দেখেন, এই মুহূর্তে সংযুক্ত আরব আমিরাতের হাই প্রফেশনের কিছু ভিসা হচ্ছে। স্যালারিতে অন্য কোথাও চাকরি পেয়েছেন, আপনি চাচ্ছেন এই কোম্পানিটা থেকে মুভ করতে, আপনি কি এই মুহূর্তে ক্যান্সেল করবেন? বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে কোনো রকম ভিসা চালু নেই। আপনারা কাউকে কোনো রকম ভিজিট ভিসা থেকে শুরু করে এমপ্লয়মেন্ট ভিসা সহ কোনো রকম কোনো ভিসার জন্য টাকা দিবেন না। আসসালামু আলাইকুম, ট্রাভেল রাইট ইউএই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ শাহাদাত হোসেন সবসময়ের মতো আছি আপনাদের সাথে। আজ 6 মার্চ 2025। তো আজকে পর্যন্ত কি সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা, এমপ্লয়মেন্ট ভিসা খোলা রয়েছে কিনা, বা বর্তমানে যদি কেউ বাংলাদেশ থেকে আসতে চায় তাহলে সে কোন ভিসা নিয়ে আসতে পারে, বা বর্তমানে যারা ইউএইতে রয়েছেন তারা যদি কোম্পানি ক্যান্সেল করেন তাহলে অন্য কোম্পানিতে ভিসা লাগতেছে কিনা, এই ধরনের নানা রকম প্রশ্ন। যেহেতু আমরা অনেকদিন এখানে চ্যানেলে ভিডিও দিইনি, প্রায় 2 মাসের উপরে আমি কোনো ভিডিও দিচ্ছি না, কারণ বর্তমানে আমাদের কাছে সংযুক্ত আরব আমিরাতের ভিসা সংক্রান্ত কোনো আপডেটই আসতেছে না। তো যদি আমরা কোনো আপডেট না পাই তাহলে আপনাদের জন্য কি আপডেট দিব? আমরা সবসময় চেষ্টা করি যদি কোনো আপডেট পাই তাহলে আপনাদের সাথে সেটা শেয়ার করার জন্য। যেহেতু অনেকদিন কোনো ভিডিও দিচ্ছি না, তাই আপনাদের অনেক কমেন্ট, অনেকের মেসেজ, অনেকের কল পাচ্ছি। তো সেই জন্য চেষ্টা করলাম যে আজকে আপনাদেরকে ছোটোখাটো একটা আপডেট দিয়ে দিই যে বর্তমানে ভিসা চালু আছে কিনা, যেহেতু অনেকে অনেক রকম পেরেশানিতে রয়েছেন বা অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন রয়েছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাকে বলি, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, আপনার যদি সংযুক্ত আরব আমিরাতের ভিসা রিলেটেড সংক্রান্ত তথ্য জানতে আগ্রহী হন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটা মেম্বার হয়ে যেতে পারেন। আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে চেষ্টা করি সবসময় সংযুক্ত আরব আমিরাতের ভিসা বা এখান থেকে কীভাবে আপনি ইউরোপে যেতে পারেন বা এখানের ইমিগ্রেশন সংক্রান্ত বা লেবার সংক্রান্ত বিষয়ে আপডেট দেওয়ার জন্য। চলুন শুরু করা যাক। প্রথমে আসি সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে ভিজিট ভিসার বিষয়ে আপডেট নিয়ে। এই মুহূর্তে আজ 6 মার্চ 2025-এর এই পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতে বিশেষ করে বাংলাদেশি ন্যাশনালিটিদের কোনো রকম ভিজিট ভিসা চালু নেই। কেউ কোথাও ভিজিট ভিসা অ্যাপ্লাই করে আপনারা আপনার টাকা নষ্ট করবেন না। আমরা গত দুদিন আগেও বাংলাদেশি ন্যাশনালিটিদের জাস্ট চেকিংয়ের জন্য আমরা একটা ভিসা অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু সেই ভিসাটি হয়নি, রিজেক্ট হয়ে গেছে। সেটা দুবাই ইমিগ্রেশনে অ্যাপ্লাই করা হয়েছিল। Sharjah ইমিগ্রেশনের মুহূর্তে বাংলাদেশি ন্যাশনালিটিদের ভিসা টাইপই করা যাচ্ছে না, শুধুমাত্র দুবাই ইমিগ্রেশনে অ্যাপ্লাই করা যায়, তাও 99% ভিসা বাংলাদেশিদের এই মুহূর্তে রিজেক্ট আসতেছে। তাই দয়া করে ফ্যামিলি হোক বা যে ধরনের যে কোনো ভিসা হোক, বা আপনি অনেকে প্রশ্ন করেন যে আমি তো বাংলাদেশের ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা আমি উকিল, আমার জন্য অ্যাপ্লাই করলে হবে কিনা। এই মুহূর্তে বাংলাদেশি ন্যাশনালিটিদের তারা বাংলা ন্যাশনালিটি দেখে ভিসা রিজেক্ট করে দিচ্ছে, কোনো রকম ভিসা তারা অ্যাপ্রুভ দিচ্ছে না। এই মুহূর্তে আপনারা কেউ ভিজিট ভিসার জন্য এই মুহূর্তে বাংলাদেশিদের অ্যাপ্লাই করবেন না। যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনার ভিসাটি রিজেক্ট হওয়ার সম্ভাবনা 99%। এটা হচ্ছে বাংলাদেশি ন্যাশনালিটিদের ভিজিট ভিসা সম্পর্কে। তারপর আসি এমপ্লয়মেন্ট ভিসা সম্পর্কে, যে এমপ্লয়মেন্ট ভিসা চালু রয়েছে কিনা বা বাংলাদেশ থেকে কাদের ভিসা হচ্ছে কিনা, বা অনেকে ইদানিং যাচ্ছে তারা কিভাবে যাচ্ছে। দেখেন, এই মুহূর্তে সংযুক্ত আরব আমিরাতের হাই প্রফেশনের কিছু ভিসা হচ্ছে। হাই প্রফেশনের বিষয় হচ্ছে আপনি যদি এখানে সংযুক্ত আরব আমিরাতে থাকেন, ঠিক আছে, তাহলে আপনি কোনো কোম্পানিতে আপনার যদি ডিগ্রি পাস সার্টিফিকেট থাকে তাহলে আপনার হাই প্রফেশনের বিষয় লাগাতে পারবেন, কোনো সমস্যা নেই। তাছাড়া রয়েছে আপনার পার্টনার ভিসা।
একটা লাইসেন্সে এক মালিকানায় একটা পার্টনার ভিসা হচ্ছে, আর হাই প্রফেশনের ভিসাগুলো হচ্ছে। এছাড়া সংযুক্ত আরব আমিরাতে নতুন কোনো ভিসা অ্যাপ্লাই চালু নেই। তবে অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া, কিছুদিন আগে আমার এক ফ্রেন্ড বাংলাদেশ থেকে দুবাইতে গিয়েছে, সংযুক্ত আরব আমিরাতে গিয়েছে, সে কিভাবে ভিসা পেলো? দেখেন, সংযুক্ত আরব আমিরাতের কিছু কোম্পানি রয়েছে, যেমন দুবাই ট্যাক্সি, এরকম অনেক বড় কোম্পানি রয়েছে যারা সরকারি কোটায় তারা চাইলে তাদের এমপ্লয়ারকে বাংলাদেশে সব সময় তারা চাইলে বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে তাদের এমপ্লয়ার হায়ার করতে পারে। তো এটা হচ্ছে গভর্নমেন্ট কোটা, দুবাই ট্যাক্সি সহ এরকম অনেক কিছু কোম্পানি রয়েছে। তো আপনার দোস্ত যদি সে কোম্পানিতে মাধ্যমে আসে, তাহলে তারা যদি তাকে ভিসা দেয়, সরাসরি তাকে হায়ার করে, তাহলে সে আসতে পারবে, কোনো সমস্যা নেই। এছাড়া বর্তমানে নর্মাল ক্যাটাগরির কোনো রকমের এমপ্লয়মেন্ট ভিসা বাংলাদেশি ন্যাশনালিটিদের বিশেষ করে চালু নেই। কেউ কাউকে, কোনো দালালকে আপনারা টাকা দিবেন না। আপনাকে অনেকে অনেক প্রতারণার শিকার করতে পারে যে ভিসা হচ্ছে বা আগামী মাসে ভিসা চালু হবে বা ভিসা হয়ে যাবে, আপনি টাকা দিন, আমি আপনাকে ভিসা করে দিচ্ছি। কারো প্রতারণার ফাঁদে আপনি পড়বেন না। যদি পড়েন তাহলে আপনার টাকা পুরাটাই লস হবে। তখন আপনি যদি কোনো রকম আইনের আশ্রয় নেন, তাও আপনার কোনো রকম সমস্যার সমাধান হবে বলে আমার মনে হয় না। কারণ বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে কোনো রকম ভিসা চালু নেই। আপনারা কাউকে কোনো রকম ভিজিট ভিসা থেকে শুরু করে এমপ্লয়মেন্ট ভিসা সহ কোনো রকম কোনো ভিসার জন্য টাকা দিবেন না। যদি ভিসা চালু হয়, এদেশের খালিজ টাইম নিউজে আসবে বা আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে ভিসা চালু রয়েছে, আপনারা ভিসার জন্য অ্যাপ্লাই করেন। তারপর আসি যারা সংযুক্ত আরব আমিরাতে ট্রান্সফার করতে চাচ্ছেন, যে আপনি বর্তমানে একটা কোম্পানিতে কর্মরত রয়েছেন, কিন্তু আপনার এই কোম্পানিতে স্যালারিগত সমস্যা বা আপনার পার্সোনাল সমস্যা বা আপনি ভালো স্যালারিতে অন্য কোথাও চাকরি পেয়েছেন, আপনি চাচ্ছেন এই কোম্পানিটা থেকে মুভ করতে, আপনি কি এই মুহূর্তে ক্যান্সেল করবেন? জি, আমি আপনাকে রিকোয়েস্ট করবো, আপনি বুঝে শুনে ক্যান্সেল করুন। আপনি যে কোনো আপনার নিকটস্থ যে কোনো টাইপিং সেন্টারে কথা বলুন, কারণ ভিসা আগের মতন রেশিও ভালো না। আপনি যদি ক্যান্সেল করেন, আপনার ভিসাটি হতেও পারে, না হতে পারে। তাহলে যদি না হয়, তাহলে আপনি ওই কোম্পানি থেকেও ক্যান্সেল করে ফেললেন, এখানে যদি ভিসা না হয় তাহলে শেষে আপনাকে বাংলাদেশে চলে যেতে হবে। তো বর্তমানে বাংলাদেশিদের কোনো রকম ট্রান্সফার ভিসা বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে আগের মতন হচ্ছে না। যদি ক্লিয়ার হয়, তাহলে আপনি যদি কোনো টাইপিং সেন্টারের সাথে কথা বলেন, তারা যদি আপনাকে 100% গ্যারান্টি দেয় যে তারা আপনার ভিসাটি লাগিয়ে দিতে পারবে, তাহলে আপনি আপনার কোম্পানি ক্যান্সেল করতে পারেন। এছাড়া আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, বাংলাদেশি ভাই হিসাবে আপনারা না বুঝে শুনে কোম্পানি ক্যান্সেল করে দিবেন না। যদি ক্যান্সেল করেন তাহলে আপনি বিপদে পড়তে পারেন। তো এই ছিল বাংলাদেশি ন্যাশনালিটিদের সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা, এমপ্লয়মেন্ট ভিসা বা ট্রান্সফার, এই তিনটা মেন বিষয়ে সবচেয়ে বেশি কোশ্চেন পাওয়া যায়। তো সেই জন্য আমি এই তিনটা বিষয়ে কথা বললাম আপনাদের সাথে। আপনাদের যদি এছাড়া সংযুক্ত আরব আমিরাতের ভিসা বা অন্যান্য রিলেটেড কোনো মতামত থেকে থাকে, তাহলে আপনারা কমেন্ট করবেন বা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমরা চেষ্টা করবো আপনাদের জন্য আপনাদের মতামতের ভিত্তিতে ভিডিও বানানোর জন্য। যদি আপনাদের মতামতটি যথাযথ মনে হয়, তাহলে আমরা চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিতে। এই চ্যানেলে এখন থেকে রেগুলার ভিডিও আসবে। আশা করি আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আপনার কোনো বন্ধু বান্ধব যদি সংযুক্ত আরব আমিরাতে আসার জন্য বিপদে পড়ে আছে বা কাউকে টাকা দিচ্ছে বা দিবে দিবে চিন্তা করছে, তাকে এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। এটা তার জন্য হেল্পফুল হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।